একদিন তোমারি নাম মসজিদে হবে এলাম। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলাম।
আল্লাহর বান্দারা যাদের হাসরের মাঠে ডান হাতে আমলনামা পাবে তাদের নসিব খোশ নসিব, তাদের ভালো কপাল। আর যারা বাম হাতে আমলনামা পাবে তারা ভয়ে থরথর করে কাঁপবে। উজুহু ইয়াউমাইযিন খাশিআ, তাদের চেহারাটা, তাদের ফেসটা পুড়ে কালো কুৎসিত হয়ে যাবে। বাম হাতে আমলনামা পাবে। আল্লাহ তাআলা আরশের মায়া কুরসির থেকে সেখান থেকে আমলনামা ছেড়ে দিবে। প্রত্যেকটা বনি আদমের আমলনামা ঘুরতে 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 যার যার আমলনামা তার কাছে পৌঁছে যাবে। যারা ভালো আমল করে গিয়েছে, দুনিয়ার লোভ লালসা ত্যাগ করে একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য, রসুলের দিনের পথ, রসুলের পথে আল্লাহর দিনের জন্য তার সমস্ত জীবন পরিচালনা করেছে, দুনিয়াতে কষ্ট করেছে আখিরাতের জন্য, তাদের আমলনামা পড়বে ডান হাতে। বলেন সুবহানাল্লাহ। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারার দুই নম্বর সুবহানাল্লাহ তাআলা বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। হে বনি আদম, আজকে তোমরা যার যার আমলনামা পেয়েছো, ইকরা পড়তে থাকো, কিতাবাকা এই তোমাদের সেই কিতাব, তোমাদের সেই আমল। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমাদেরকে আমি বলেছিলাম দুনিয়াতে যে আমি হাসরের মাঠে যেখানে কেউ কাউকে চিনবে না, মা বাবাকে ভুলে যাবে, সন্তান তার পিতাকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, বন্ধু তার বন্ধুকে ভুলে যাবে, ইমাম সাহেব তার মুসল্লিদেরকে ভুলে যাবে, নেতা তার জনগণকে ভুলে যাবে। এই মহান মুসিবতের দিন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। সেই মহান মুসিবতের দিন একমাত্র শুধুমাত্র তার আমলই তার জন্য নাজাতের ব্যবস্থা হবে, তাছাড়া কোনো উপায় থাকবে না। তাহলে দুনিয়াতে কোন কেউ কষ্ট পাইলে আমরা দৌড়িয়ে যাই, কোন আগুন লাগলে নিভানোর জন্য চেষ্টা করি, আর কিয়ামতের মাঠে, হাসরের মাঠে সেখানে কারণ একটা আমল শর্ট পড়লে কেউ দিবে নাকি?
কেউ দিবে না। একটা আমলের কত মূল্য, দুনিয়াতে যেমন টাকার মূল্য হয়, মাঝে মাঝে এক টাকার মূল্য হয়ে যায়, একশো টাকার মূল্য হয়, তেমনি ভাবে হাসরের মাঠে একটা আমলের মূল্য হবে দ্বিগুণ থেকে দ্বিগুণ। বলা হবে আমাকে, আমি একটা ভাই, আমি তুমি আমার দুনিয়াতে বন্ধু ছিলে, আমাকে তুমি তোমাকে আমি কত সাহায্য করেছি, তুমি আমার দুনিয়ায় জনগণ ছিলে, তোমাকে আমি কত সাহায্য সহযোগিতা করেছি, তুমি দুনিয়াতে আমার স্বামী ছিলে, তোমার আমি সংসার করতে করতে আমার সমস্ত কিছু নষ্ট করে ফেলেছি, তুমি দুনিয়াতে আমার অমুক আত্মীয় ছিলে, অমুক লিডার ছিলে, অমুক এমপি ছিলে, অমুক মন্ত্রী ছিলে, অমুক ভাই ছিলে, অমুক বন্ধু ছিলে, তুমি আমাকে একটা আমলের ব্যবস্থা করে দাও, যদি একটা আমল আমাকে দিতে পারো আমি জান্নাতে যেতে পারবো, আমাকে একটু সাহায্য করো। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়ালা ইউকবালু মিনহা আদলুন ওয়ালা তানফাউহা শাফাআতুন ওয়ালা হুম ইউনসারুন। সূরাতুল বানী ইসরাঈল এক নম্বর পারা ছয় নম্বর সবার শেষের লাইনে আল্লাহ তাআলা বলছেন, এমন দিন হবে ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআও, সেদিন কেউ কাউকে কোনো উপকার করবে না, কোনো সাহায্য করবে না। লা ইউকবালু মিনহা আদলুন, সেদিনকে কবুল করা হবে না, গ্রহণ করা হবে না কোনো ঘুষ। টেবিলের তলতে ঘুষ দিলাম, খালাস, মার্ডার কেসে আসামি, এটা চলবে না। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হবে একমাত্র কে? আল্লাহ তাআলা বিচার দিনের মালিক হবে। কোন নিচের দিয়ে কোনো সুদ চলবে না, ঘুষ চলবে না। এবং যার যেই অপরাধ, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররা পরিমাণ ভালো এবং যাররা যাররা পরিমাণ মন্দর হিসেব আল্লাহ তাআলা সেদিনকে করবেন। লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহ লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। সূরাতুল মুমিন চব্বিশ নম্বর বার আল্লাহ তাআলা বলছেন, সেদিনকে আল্লাহ তাআলা কাহারের রূপ ধারণ করবেন। কারোর প্রতি কোনো অবিচার করা হবে না, আবার কারোর কোনো আত্মীয় স্বজন টাকা পয়সার মাধ্যমে তার প্রতি কোনো সুবিচার করা হবে না। একেবারেই যার যেই হিসাব সেই হিসাব অনুযায়ী তার জান্নাত এবং জাহান্নাম তার নসিবে লেখা হয়ে যাবে। তাহলে লা ইউকবালু মিনহা আদলুন ওয়ালা তানফাউহা শাফাআতু ওয়ালা হুম ইউনসারুন, কোনো কিছু ওজোর গ্রহণ করা হবে না, কোনো বন্ধু সাহায্য আসবে না, কোনো মন্ত্রী সাহায্য আসবে না, কোনো ভাই সাহায্য আসবে না, কোনো টাকা পয়সা ওজোর গ্রহণ করা হবে না, এবং কোনো সাহায্য সে পাবে না, কোনো সাহায্যও করা হবে না। কথা বলেন ঠিক কি না? সেদিন হবে প্রলয়। ইয়া নফসি ইয়া নফসি বলবে।
এমন একটা দিন আসবে যেদিন সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আরে আমার কি হবে? আর একমাত্র শুধুমাত্র একজন বলবে ইয়া হাবলি ইয়া উম্মতি। কি বলবে? ইয়া হাবলি ইয়া উম্মতি। তিনি হলেন আমাদের নবী, সারা বিশ্ব জাহানের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা বলছেন এই নবীর সাফায়াত তারাই পাবে যারা নবীর দুনিয়াতে হাজার কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা সত্ত্বেও পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যবসা বাণিজ্য, মাঠ ঘাট থেকে শুরু করে নিয়ে গোপন থেকে গোপন জীবনেও তারা রসুলের অনুসরণ করেছে, অনুকরণ করেছে, তারাই সাফায়াত পাবে, তারাই আরশের নিচে ছায়া পাবে, তারাই সাফায়াত হয়ে তারা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সূরাতে আলে ইমরান তেরো নম্বর পারার তেরো নম্বর সভায় আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন অবশ্যই আপনাকে ভালোবাসে, আর যারা আমাকে পেতে চাই, আমার জান্নাত পেতে চাই, আমার আল্লাহর ক্ষমা পেতে চাই, আমার আল্লাহর দয়া পেতে চাই, তারা যেন অবশ্যই অবশ্যই আপনার অনুকরণ করে, আপনার অনুসরণ করে। কারণ যে ব্যক্তি আপনাকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আপনাকে অনুসরণ করলো, আপনার পথে চললো, সে যেন আমার পথে চললো। বলেন সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যারা রাসূলের অনুসরণ করবে, অনুকরণ করবে প্রতিটা জীবনে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে, আল্লাহ তাআলা বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবো, ভালোবেসে তার প্রতিদান কি দেব? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসার পরে তার সমস্ত গুনাহকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহ কি আসতে বলবেন? সুবহানাল্লাহ বলেন, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তার সমস্ত গুনাহকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা পরম করুণাময় রহমান এবং রহিম। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। টাকা পয়সা আজকে আছে কালকে নাই, আজ এখন সুস্থ একটু পরে অসুস্থ, এখন যুবক একটু পরে বৃদ্ধ। আমার আপনার এখন কথা বলতে পারছি, একটু পরে কথা বলতেও পারি নাও পারি। আমার আপনার দেহ নন গ্যারান্টেড, এই দেহের কোনো গ্যারান্টি নাই। যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি, যে কোনো সময় ফকির হয়ে যেতে পারি, যে কোনো সময় ধনী হয়ে যেতে পারি, যে কোনো সময় মারা যেতে পারি, যে কোনো সময় কানা হয়ে যেতে পারি, অন্ধ হয়ে যেতে পারি, প্যারালাইসিস হয়ে বিকল অঙ্গ হয়ে যেতে পারে। একমাত্র শুধুমাত্র যেই সময়টুকু বেঁচে আছি চিন্তা করতে হবে যে একটা সেকেন্ড, একটা মিনিট আমি বাঁচবো আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, কোরআনের জন্য। জীবন যাবে যাক, তবুও কোরআনের পথ থেকে এক কিঞ্চিত পরিমাণ সামনে যাব না, পিছনে যাব না। আমি আপনি কোরআনের সাথেই লেগে থাকবো, কোরআন অনুযায়ী প্রত্যেকটা জীবন ব্যবস্থা পরিচালনা করব। বলেন আমিন। তাহলে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, এই দুনিয়ার কেউই সাথে যাবে না, যাবে নাকি? কেউই সাথে যাবে না। এই মহল্লার, এই এলাকার কত মানুষ মাটির সাথে মিশে গিয়েছে, কবরটাও নাই। কত বাহাদুরি, কত টেকনিক বাস, কত কূটকৌশলী, কত শক্তিশালী, কত সামরিক দিক থেকে শক্তিশালী মানুষ, তাদেরকে এই মাটি গ্রাস করে ফেলেছে। তাদেরকে বলেছে, তাদের কোনো চিহ্ন নাই, কোনো ঠিকানায় নাই, কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? আবার অনেকেই দেখা গেল তাদের মানে লাশটাও পাওয়া যায় না, মাছে খায়, ব্যাঙে খায়, তারপরে সাগরে ভেসে যায়। কি আছে কিনা এরকম অগণিত অসংখ্য উদাহরণ আছে পৃথিবীতে। তো দেখুন, এই দেহটা হচ্ছে আমাদের মডেল। বিচার আচার হবে রুহের, বিচার আচার কার হবে? রুহের বিচার আচার হবে। এই দেহের কিন্তু কোনো বিচার হবে না। দেহ থেকে যখন রুহ চলে যাবে, কুল রূহু মিন আমরিল্লাহ, আল্লাহ তাআলা হুকুম দেবেন কুন ফায়াকুন হয়ে যাবে। শুধু বলবে বের হও, বেরিয়ে চলে আসবে। গতবার বলছিলাম মৃত্যুবার আপনার আল্লাহু আকবার বলেছি, ছানা পড়তেও পারি নাও পারি। এই জিহ্বা থেকে এই নাকের যেই ফুটো আছে, এই যে এই এতটুকু, তার থেকেও আরো নিকটে আমার আপনার মৃত্যু। এই মসজিদ থেকে বেরিয়ে বাড়ি যেতেও পারি নাও পারি। এই ক্ষণস্থায়ী জীবনে আমার আপনার কত আশা, কত আকাঙ্ক্ষা, কত বেঁচে থাকার আকুতি আমার আপনার অন্তরের ভিতরে কি বাচ্চা বেঁধে আছে। কিন্তু আমরা কি কেউ বাঁচতে পারবো নাকি? বাঁচতে পারবো না। আল্লাহ তাআলা অগণিত মানুষকে সৃষ্টি করেছেন, কেউ কালো, কেউ পরিষ্কার, কি আছে না? কেউ উঁচু, কেউ নিচু, কেউ ছোট, কেউ বড়, কেউ অন্ধ, কেউ বোবা। এভাবে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন যে মানুষ এই দুনিয়াটা হচ্ছে একটা কবির ভাষায় বলা হয়, দুনিয়াটা হচ্ছে একটা পাঠশালা। এখানে আমরা শিখতে আসছি, এখানে শিখে শিখে পরীক্ষা দিব। প্রত্যেক প্রতিটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় পরীক্ষা দিয়ে দিয়ে আমাকে আপনাকে সামনে যেতে হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।